আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনাদেরকে আরও একবার স্বাগত জানাচ্ছি অ্যাডভেঞ্চার টুরিস্ট চ্যানেলটিতে। আজকে আপনারা দেখতেই পাচ্ছেন এই যে সুন্দর বিল্ডিংটা, এটি মূলত হচ্ছে বড় সর্দার বাড়ি বলা হয় এটাকে। জাদুঘর কারুশিল্পর এই এরিয়াটার মধ্যেই, অর্থাৎ জাদুঘর কারুশিল্পর মধ্যেই মূলত হচ্ছে এই ভবনটি অবস্থিত এবং এই জায়গাটি অবস্থিত। আপনার সামনে যে স্থানটি দেখছেন, এই স্থানটি মূলত গাড়ি পার্কিং, অর্থাৎ যারা দূর দেশ থেকে আসে তারা কিন্তু গাড়ি পার্কিং করে এখানে। এবং এখানে রয়েছে বিভিন্ন ধরনের জিনিস। সামনের এই পুরো অঞ্চলটিতে রেকাবি গ্লাস, অর্থাৎ যেটাকে বলা হয় চীনে মাটির গ্লাস দ্বারা আসলে বেষ্টিত। এবং সামনের এই দিঘিটি কিন্তু মূলত আসলে এটা দিঘি বলা যায় না, তবে এটা পুকুর এবং এই পুকুরের এইখানে কিন্তু রাজারা আসলে বিশ্রাম নিতেন। এবং দেখুন কি সুন্দর কারুকাজ করে আসলে এই বিল্ডিংটি তৈরি করা হয়েছে। আমরা একটু ভিতরে যাচ্ছি। এটির ইতিহাস বললে মূলত প্রাচীন মুসলিম শাসনামল, অর্থাৎ 1296 থেকে 1608, অর্থাৎ 312 বছর পর্যন্ত সোনারগাঁ বাংলা প্রদেশের কিন্তু রাজধানী ছিল। এরপর রাজধানী ঢাকায় স্থানান্তর করা হলে সোনারগাঁর প্রাধান্যটা আসলে কমে যায়। দুটি ভাগে বিশিষ্ট সর্দার বাড়ির এটি ছোট প্রবেশমুখের ভাগটি এবং একটি দেয়াল লিখন থেকে জানা যায় যে এই ভবনের পিছনে চারপাশে তিনটি ভবন মুঘল আমলের প্রথম দিকে মূলত নির্মিত। মধ্যভাগের লাল বর্গাকার ভবনটি বাংলার 12 ভূঁইয়ার সময় নির্মাণ হয়েছে। সামনের অংশ 1902 সালে নির্মাণ করা হয়। এর নিচতলায় রয়েছে 47টি এবং দ্বিতীয় তলায় 38টি কক্ষ মূলত রয়েছে। এবং প্রতিটি কক্ষ এই যে স্থাপনাগুলো দেখতে পাচ্ছেন, এই প্রতিটি স্থাপনায় কিন্তু খুবই নিখুঁত নিবিড়ভাবে আসলে তৈরি করা হয়েছে। কতটা রুচিশীল এবং কতটা মুগ্ধকর, মনোমুগ্ধকর যে একটা রুচি থাকে, আমরা আসলে রুচির অনেকগুলো ভ্যারিয়েন্স বুঝি, তার মধ্যে এই যে রুচি, এই যে কারুশিল্পগুলো, এটা আসলে আপনি নিজ চোখে না দেখলে আপনি বুঝতেই পারবেন না যে এত সুন্দর করে আসলে এখানে এই ইয়েগুলো করা হয়েছে। I am just astonished. এখানের মাঝখানে দেখা যাচ্ছে, আমি একটু দেখাই ক্লোজলি, দেখুন এটা হয়েছে, এটা চতুর্দিক দিয়ে এরকম, অর্থাৎ মাঝখানের জায়গাটা এটা কিন্তু আমি দেখাচ্ছি যে চতুর্দিক দিয়ে এরকম একটা দ্বিতল বিশিষ্ট এবং এর কারুশিল্পগুলো কিন্তু মানে আপনাকে মুগ্ধ করবেই বন্ধুরা। আমি এই জিনিসটা অনেক আগে থেকেই চিন্তা করেছিলাম আপনাদেরকে এই স্থাপনাগুলো দেখাবো, কিন্তু সেই সুযোগটা আসলে হয়ে ওঠেনি। তো এখানে আমি একটু দেখাই খুব ক্লোজলি।
এখানে দিক নির্দেশনাগুলো রাখা আছে। এখানের অর্থাৎ 1980 সালে এটা রিফ্লেক্ট হচ্ছে। 1980 সালে এর যে রূপ ছিল সেই রূপগুলোকে ভেরিয়েশন করা হয়েছে। কিভাবে ভেরিয়েশন করা হয়েছে দেখি, যে 2012 সালে এটাকে কিছুটা ভেরিয়েশন করা হয়েছে, অর্থাৎ এর উপরে কিছু রিপেয়ার করেছে, প্রতিটা ভবনই কিছু না কিছু রিপেয়ার হয়েছে এবং 2017 সালে এসে এর রূপ এবং বৈচিত্র্যটা ঠিক এরকমটা এসছে। তো এখানে হচ্ছে এটার যে নকশা বা মেজার্ড ড্রয়িং বলে, সে মেজার্ড ড্রয়িংটা কিন্তু এখানে রাখা আছে। অর্থাৎ তৎকালীন সময়ে যে মেজার ড্রয়িং তারা করতো কিনা আমি জানি না, কিন্তু সম্পূর্ণ মেজার ড্রয়িংটা এখানে রাখা আছে। এগুলো কিন্তু বন্ধুরা আজ থেকে প্রায় 100 বছরের আগেরই হবে, 100 বছর অথবা তার কিছুটা কম সময়। এবং তারা কি সুন্দর করে নিখুঁতভাবে এটার কারুকাজটা করেছে, এটা সত্যি অভাবনীয়। তৎকালীন সময় মানুষের হয়তো এতটা আধুনিকায়ন ছিল না, কিন্তু আধুনিকায়ন না থাকলেও তাদের ভিতরে যে আধুনিকায়নটা ছিল সেটাই তারা এভাবে ফুটিয়ে তুলত বিভিন্ন কারুকাজের মাধ্যমে। এখানে একটা নৌকার আদলে কিছু একটা রাখা আছে, দেখুন, এটা সম্পূর্ণটাই নৌকার আদলে রাখা। মাঝখানে একটা ছইয়ের মতো কিছু একটা করা আছে এখানে। আর এই জায়গাটা ঠিক মাথাটা দেখেন, একটা মানুষ খুব সুন্দরভাবে মাথাটা ধরে আছে। শুধু সমস্যা একটা, ওনার নাকটা লম্বা হয়ে গেছে। এই জায়গাটায় রাখা আছে যে একটা কুমির একটা মাছকে গিলে খাচ্ছে, তেমন একটা কিছু এখানে আসলে দেয়া আছে, কিন্তু এটা বেসিক্যালি সম্ভবত এটা কুমির না, বাট এটা হচ্ছে এক ধরনের মাছ যেটা আসলে আমাদের দেশে এখন আর হয় না, আফ্রিকাতে বেশি পাওয়া যায়। আর এখানে দুইটা ঘোড়া, তাদের রেসটা আসলে দেখানো হয়েছে যে তৎকালীন সময়ে তারা কিভাবে আসলে চলাচল করত, অর্থাৎ তৎকালীন সময়ের যে রূপ বৈচিত্র্যগুলো ছিল তারা সেই রূপ বৈচিত্র্যগুলো আজীবন ধরে রাখার জন্যই কিন্তু তারা এই পরিকল্পনা করে এবং তারা তাদের কারুকাজে এবং চিত্রের মাধ্যমে সেগুলোকে ফুটিয়ে তোলে।
প্রতিটা রুমে কিন্তু।
এখানে রাখা আছে হচ্ছে মানুষের আর্ট করা একটা মাটির পাত্রের উপরে কিছু একটা, এবং এটাকে বিভিন্ন রং দিয়ে এটাকে সুসজ্জিত করে রাখা আছে। এখানে রঙের তুলির ছোঁয়ায় বেরিয়ে এসছে তাদের মনের ভিতরে যে রংগুলো রয়েছে, তাদের মনের যে স্বাদ আহ্লাদ, সেগুলো সবকিছু কিন্তু এখানে আমরা বন্ধুরা দেখতে পাচ্ছি।
একটা ভুতুড়ে বাড়ি, একটা বাড়ির মধ্যে আরো 10টা বাড়ি, ভুতুড়ে বাড়ির মতো অবস্থা। এখানে কোন রুমের দরজা দিয়ে যে মানুষ ঢুকে আর কোন রুমের দরজা দিয়ে যে মানুষ বের হয়, এটাই হলো চিন্তার বিষয়। দেখুন বন্ধুরা, এখানে আসলে প্রতিটা রুমে রুমেই কিছু না কিছু রাখা আছে। এখানে আমরা যদি এই দিক দিয়ে ঢুকি তাহলে আমরা দেখতে পাবো, দেখুন এখানে মমির মতো কিছু একটা এখানে রাখা আছে, পুরোপুরি মমির মতো, কিন্তু এটা আসলে কোনো মমি না। এবং এখানে কাঠের একটা কারুকাজ এখানে রাখা আছে। তৎকালীন সময়ে এখানে যারা মানুষ ছিল, অর্থাৎ যেসব মানুষ ছিল যাদের ভিতরে আসলে শৌখিনতা কাজ করত, বন্ধুরা দেখেন যে তারা আসলে কিভাবে তাদের কারুকাজগুলো ফুটিয়ে তুলছে এবং প্রতিটা কারুকাজই অত্যন্ত নিখুঁত এবং সযত্নে লালিত করে সম্ভবত তৈরি করা হয়েছে। এই জায়গাটা একটা গরু রাখা আছে, এই গরুটাও কাঠ দিয়ে তৈরি হয়েছে। ঠিক এই জায়গাটায় কিন্তু একটা লাঙল রাখা আছে, অর্থাৎ এখনো বিভিন্ন দেশের বিভিন্ন অঞ্চলে কিন্তু এরকম লাঙল দেখা যায় আসলে গরু দিয়ে হাল চাষ করা। গ্রামগঞ্জে আপনারা গেলে হয়তো দেখতে পাবেন। তো তারই একটা নিদর্শন এখানে রাখা আছে, যেটা আমাদের জেন জি অর্থাৎ জেনারেশন জি, এরা কিন্তু এটা আসলে জানে না। চলুন আমরা আরেকটু ভিতরে যাই এবং দেখে আসি ওখানেও কি রাখা আছে। এখানে কিন্তু একটা মূর্তি রাখা আছে। এটা আমি যতদূর জানি এটা কোষ্ঠী পাথর, আমি দুঃখিত, এটা কোষ্ঠী পাথর নয়, এটা কাঠ, এটাও কাঠ দিয়ে তৈরি, কিন্তু কোষ্ঠী পাথরের আদলে আসলে এটা তৈরি করা হয়েছে। তো আরো ভিতরে আমরা যাই। দেখুন আপনাদেরকে কিছু ধ্বংসাবশেষ দেখাই। সেই মানুষগুলো কিন্তু আজ নেই, বাট তাদের যে কাজগুলো, অর্থাৎ তারা যেই জিনিসগুলো পছন্দ করত, সেই জিনিসগুলোর ধ্বংসাবশেষ কিন্তু বন্ধুরা এখানে রাখা আছে। এই যে আপনারা দেখতে পাচ্ছেন, এগুলো দিয়ে তারা বিভিন্ন রকমের খাট থেকে শুরু করে, তৎকালীন সময়ে সোফার প্রচলনটা না থাকলেও কিন্তু সোফার মতোই কিছু একটা ছিল, যেটাকে ভেরিয়েশন করে এখন আধুনিক সোফায় তৈরি হয়েছে। তো সেগুলো এখানে রাখা আছে। আর এখানে একটা মজার বিষয় হচ্ছে যে একটা লাঠি, এই লাঠিটার মাথাটা ঠিক সাপের মতো করে রাখা আছে, একবারে পেঁচিয়ে পেঁচিয়ে মনে হচ্ছে যে লাঠিটার গায়ে যেন একটা সাপ পেঁচিয়ে আছে। বন্ধুরা এভাবেই। আর এই যে যে হাতলটা দেখছেন, এই যে যে পায়াটা দেখছেন, এই পায়াটা কিন্তু বাঘের যে থাবা, সেই থাবাটার আদলে কিন্তু এটা আসলে তৈরি করা হয়েছে। এখানে অনেকগুলো এরকম মটকা বা বড় যেই এটাকে কি বলা হয়, বড় যে ডেক টাইপের কিছু একটা এখানে রাখা আছে, অনেকগুলো রাখা আছে। বন্ধুরা দেখেন যে আসলে তখনকার মানুষ কতটা কতটা উন্নত চিন্তা ভাবনার মধ্যে ছিল যে আসলে তারা মাটির পাত্র, সর্বোচ্চ তারা সিমেন্টের পাত্রতে কিন্তু আসলে এগুলো রাখতো বা রাখার জন্য তারা এটাকেই বেছে নিত। এদিকে সুন্দর নারকেল গাছ। আচ্ছা, এখানে একটু যদি আমি দেখাই, দেখেন আমরা একটু যাই। এখানে এই যে ঘোড়াটা এখানে রাখা আছে, এখানে তৎকালীন সময় যে জমিদাররা ছিল তারা কিন্তু এই জায়গাটায় আসলে বসে সময় পার করতো, তাদের অবসর সময়। আমি একটু দেখাই যে পুকুরটা কত বিস্তৃত। পুকুরটা অনেক সুন্দর করে বিস্তৃত করা আছে। এখন সম্ভবত এই পুকুরটাতে মাছের চাষ হয়। তো আমি এখানের দেখেন, অর্থাৎ তৎকালীন সময়ে তো আসলে যে সৈন্যরা থাকতো তারা সবাই আসলে ঘোড়ার ব্যবহারটা করত এবং সেই ঘোড়ার ব্যবহারের একটা স্মৃতি রাখার জন্যই কিন্তু তারা মূলত এই যে যে স্থাপনাগুলো দেখছেন, অর্থাৎ মূর্তিগুলো দেখছেন, এগুলোকে তারা রাখতো। এবং এই যে আমার বাম পাশে হাতের একটা রয়েছে, আর এদিকে ঠিক গেটের ডান পাশে কিন্তু একটা রয়েছে। তো এখানে একটা জিনিস বলতেই হয় যে আসলে তখনকার মানুষ যে তারা আসলে যে চিন্তা ভাবনাটা করতো, তারা সুখ এবং স্বাচ্ছন্দ্য তাকে বেশি প্রাধান্য দিত। কিন্তু এই জিনিসটা এখন খুব কম মানুষের মধ্যেই আছে। আমরা আসলে আর্টিফিশিয়াল যেই কৃত্রিম যে যুগটা, আমরা সেই যুগে চলে এসেছি, যার ফলশ্রুতিতে আমরা আসলে অনেক কিছুই আসলে মিস করি। আবার এদিকে দেখা গেছে যে যেসব মানে এখানে যেসব স্থাপনাগুলোই আপনি দেখেন না কেন, অর্থাৎ আজ থেকে 100 বছর 200 বছর আগের যে স্থাপনাগুলোই দেখেন না কেন, প্রত্যেকটা স্থাপনাই কিন্তু অত্যন্ত নিখুঁত কারুকার্য এবং কারুশিল্প দিয়ে বন্ধুরা তৈরি করা হয়েছে। তো এদিকে আমি আপনাদেরকে আরও একটু ভিতরে নিয়ে যাই, চলুন আমরা সেখানেও দেখি কি অবস্থায় আছে। এই রুমটাতে রাখা আছে হচ্ছে তৎকালীন সময়ে যে ঘোড়ার গাড়ি বা গরুর গাড়ি ব্যবহার করা হতো, বিশেষ করে সেই গরুর গাড়ির চাকাগুলো কিন্তু এখানে রাখা আছে। যদিও এখানে এটা সম্পূর্ণ কাঠের দিয়ে আসলে তৈরি, কিন্তু এটাকে আরও একটু ভালো রাখার জন্য এখানে দেখুন, আমি একটু কাছ থেকে দেখাচ্ছি, একটু ভালো রাখার জন্য সিমেন্ট দিয়ে আসলে এটাকে মুড়িয়ে রাখা হয়েছে। আর এই সাইডটা এটা কিন্তু পুরোটাই কাঠের। তো এই হচ্ছে আসলে সোনারগাঁ জাদুঘরের কারুকাজগুলো আপনাদেরকে দেখাতে হলে এটা আসলে ভিডিওটা অনেক লম্বা হয়ে যাবে সব কিছু মিলিয়ে। তো শুধু মূল মূল অংশগুলোই আমি আপনাদেরকে দেখাবো। এদিকে এই যে রাখা আছে মাটি দিয়ে তৈরি, এগুলো আপনারা সাধারণত বিভিন্ন মেলায় কিন্তু বন্ধুরা আসলে দেখে থাকেন। এই যে অবস্থা। তো এদিকে আমরা আরেকটা রুমে যাচ্ছি। এটা হচ্ছে, এটা যারা আমাদের হিন্দু ভাইরা রয়েছেন, হিন্দু ধর্মাবলম্বীরা রয়েছেন, তারা এটাকে বলা হয় লক্ষ্মীর ভার, যে কারণে কিন্তু আমরা সাধারণত এটাকে ব্যাংক বা নকশি পাতিলা বলে থাকি। তো এই পাশটাতে কিন্তু কলস রাখা আছে, মাটির কলস, একটার উপরে একটা সাজানো রয়েছে এদিকে। আর এদিকটা একটু আসলে এখানে একটা স্ট্যাচু রাখা আছে। আমি জানি না অ্যাকচুয়ালি এই স্ট্যাচুটা কিসের এবং কিছু লেখাও নেই এখানে। তো এই পাশটাতে অনেকগুলো পাতিলা রাখা আছে, এই যে দেখতে পাচ্ছেন বন্ধুরা, এই যে এখানে এগুলো হচ্ছে মুড়ি ভাজার জন্য, অর্থাৎ গ্রামের মা বোনেরা যখন মুড়ি ভাজে, হ্যাঁ, সেই মুড়ি ভাজার জন্য এটার মধ্যে হচ্ছে চালটাকে গরম করে, তারপরে হচ্ছে এটার মধ্যে বালু থাকে এটার মধ্যে, তো সেই বালুর উপরে কিন্তু মূলত হচ্ছে চালটাকে রাখে এবং পরবর্তীতে ওটাকে মিলিয়ে মুড়ি তৈরি হয়। তারপরে উপরে ওটাকে বলা হয় ঝাঁঝর, অর্থাৎ ওর অনেক ফুটা আছে এবং এর কিন্তু একটা প্রবোধও আছে যে সুই বলে ঝাঁঝরকে তোর পিছে অনেক ফুটারে, তো সেই ঝাঁঝর কিন্তু এইটা। এবং এই ঝাঁঝরে যখন একটু লাড়া দেওয়া হয় বা একটু ঝাঁকি দেওয়া হয়, তার পরবর্তীতে বালুগুলো কিন্তু আসলে এইটার মধ্যে পড়ে যায় এবং পরবর্তীতে মুড়িগুলো এখানে থেকে যায় এবং সেই মুড়িগুলো আমরা আসলে পরে খেয়ে থাকি। তো বন্ধুরা, এইদিকের কাজ আমাদের মোটামুটি কমপ্লিট। এখানে এগুলো দেখতে পাচ্ছেন, এগুলো সবকিছু কিন্তু কোষ্ঠী পাথরের। এখানে যা দেখছেন সবগুলো কোষ্ঠী পাথরের, এগুলো কিন্তু আসলে কাঠের নয়। তবে একটা বিষয় একটু বলতে হয়, সেটা হচ্ছে আমরা কিন্তু চুরি করে ভিডিও করতেছি, কেননা ওনারা যদি জানতে পারে তাহলে আমাদেরকে একটা ফাইন করার সম্ভাবনা থাকবে। তো এখানে আর বেশি কথা বলবো না, আমি ওভার ভয়েস দিয়ে বাকিটা বলে দিব। চলুন চুরি করে দেখি আর কত দূর আসলে ভিডিও করা যায়। আজকে আমার সাথে আছে জসিম ভাই। জসিম ভাই আছে আমার সাথে, খুবই রোমান্টিক মানুষ। আজকে উনি আমাকে গাইড দিচ্ছে, এখানকার লোকাল উনি, and he is also director. সে নাটক তৈরি করে এবং প্রতি ফেব্রুয়ারির সময় যে মেলাটা হয় সেই মেলাতে কিন্তু জসিম ভাই আসলে তার একটা নাটক এখানে আসে এবং এই মঞ্চেই কিন্তু তার নাটকটা আসলে মঞ্চস্থ হয়। আমরা জসিম ভাইয়ের সাথেও কথা বলবো। চলেন আমরা আরেকটু ভিতরে যাই এবং আরো কিছু দেখি যে জসিম ভাই আমাদেরকে আর কি কি দেখায়।